পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি তোমাদের গণিত বই থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি তোমাদের গণিত বই থেকে তৃতীয় অধ্যায়ের হিসাব করো এই অঙ্কগুলো। এখানে তোমরা পাবে prokriya protik, bondhoni protik. এগুলো আগে আমাদের চেনা বা জানা দরকার। আমরা প্রথমেই দেখে নিব prokriya protik চারটি: যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এই চারটির মধ্যে গুণ এবং ভাগ এই দুইটির যে প্রক্রিয়া চিহ্নটি আগে থাকবে সেটি আগে করতে হবে। তার মানে গুণ এবং ভাগ এর যে কোনোটা থাকলে যেটা আগে থাকবে ওইটা করতে হবে, এরপরে যোগ এবং পরে বিয়োগ করতে হবে। আবার bondhoni protik তিনটি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। এদের নাম শুনেই বোঝা যায় কোনটি করতে হবে। প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, দ্বিতীয় বন্ধনীর কাজ পরে করতে হবে, তারপরে করতে হবে তৃতীয় বন্ধনীর কাজ। এখন আমরা চলে যাব আমাদের মূল ভিডিওতে। তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের হিসাব করো অঙ্কগুলো আমি তোমাদের দেখাবো। চলো মূল ভিডিওতে। তার আগে সবাই তোমরা সাবস্ক্রাইব করবে এবং চ্যানেল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও দিলে তোমরা অবশ্যই নোটিফিকেশন পাও। তাই আমরা চলে যাই মূল ভিডিওতে। দেখো আমি আগে লিখে রেখেছি যেন ভিডিওটা দীর্ঘ না হয় বা লম্বা না হয়। আমি লিখে রেখেছি তোমাদের গণিত বইয়ের প্রথম অঙ্ক থেকে শেষ পর্যন্ত আমি একটি করে প্রত্যেকটি এক এক করে দেখাবো। আর প্রথমে দেখে নিচ্ছি এখানে একটা bondhoni protik রয়েছে, প্রথম বন্ধনী, এবং একটি prokriya protik ভাগ এবং আরেকটি prokriya protik যোগ রয়েছে। তবে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে যেহেতু করব, তাহলে লিখতে পারি 24 থেকে 18 বিয়োগ করতে হবে। এখন বিয়োগ রয়েছে, আমরা বিয়োগ করব, বিয়োগ করলে 6 হয়। এরপরে আমরা ভাগ চিহ্ন দেব, 3 যোগ, এরপর 6 ভাগ 3 যোগ 8। 24 থেকে 18 বিয়োগ করলে 6, পরবর্তী ভাগ চিহ্ন রয়েছে 3 রয়েছে, যোগ 8 রয়েছে, আমরা যা আছে তাই লিখব। এখন আমরা যেহেতু প্রক্রিয়ার প্রতীক বললাম ওই যে আগে গুণ অথবা ভাগের কাজ যেটা আগে থাকবে ওটা, এখন যেহেতু গুণ নাই ভাগ আছে, তাই আমরা ভাগের কাজ আগে করবো। 3 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, যোগ 8, যোগ করলে 10 হয়। এটিকে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। পরবর্তীটা আরো দেখাচ্ছি ভালো করে।
এখানে একটি প্রথম বন্ধনী রয়েছে, সেই বন্ধনীর ভিতর থেকে আমরা কাজ করব, আর বাকিগুলা বাইরেগুলা ঠিকই থাকবে। 5 বিয়োগ, এটা বিয়োগ করলে হবে 36 থেকে 10 বিয়োগ করলে 26 হয়, ভাগ 13। দেখো আমরা কখনোই আগে বিয়োগ করব না, ওই বলছি আগে ভাগ বা গুণের কাজ আগে করতে হবে, তাহলে আমরা ভাগের কাজ আগে করব। 5 বিয়োগ থাকবেই, 26কে 13 দিয়ে ভাগ করলে 2 হয়, বিয়োগ করলে 3 হয়। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমাদের পরবর্তী অঙ্কগুলো আবার তোমাদের দেখাচ্ছি। এখানে 8 বিয়োগ দ্বিতীয় বন্ধনী রয়েছে, আমরা প্রথম বন্ধনীর ভিতরে যেগুলো আছে ওইগুলোর আগে কাজ করব। 24 আর 12 আমরা যোগ করে দেব, যোগ করলে 6 3, প্রথম বন্ধনী উঠে যাবে, ভাগ 18 যোগ 4 দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনীর ভিতরে দুইটা prokriya protik, একটি হলো ভাগ আর একটি হলো যোগ। আমরা ভাগকে আগে করব। 8 বিয়োগ একটি কাজ করবো যেহেতু দ্বিতীয় বন্ধনী থাকবেই, 36কে 18 দিয়ে ভাগ করলে 2 যোগ 4 দ্বিতীয় বন্ধনী, 8 বিয়োগ 4 এবং 2 হলো 6, বিয়োগ করলে 2। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা ফলাফল। আমরা 4 পর্যন্ত দেখলাম। এরপরে রয়েছে আমাদের 5 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্ক, এগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। আমাদের 6 নম্বর অঙ্ক খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। দ্বিতীয় বন্ধনী 9 বিয়োগ প্রথম বন্ধনীর ভিতরে যেহেতু দুইটা কাজ, আমরা একটা করবো আরেকটা থাকবে, তাহলে 45কে 9 দিয়ে ভাগ করলে 5 বিয়োগ 3 গুণন 2 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 5, দ্বিতীয় বন্ধনী 9 বিয়োগ করলে এখানে 2 গুণন 2 দ্বিতীয় বন্ধনী বিয়োগ 5, দ্বিতীয় বন্ধনী 9 বিয়োগ গুণের কাজ আগে যেহেতু 4 বিয়োগ 5, 5 বিয়োগ 5 সমান 0। দেখো নিয়ম, একটা নিয়ম শুধু ফলো করলে prokriya protik কোনটার কাজ আগে করতে হবে এবং বন্ধনীতে কোনটা করতে হবে আগে, এই একটা জিনিস মনে রাখলে তোমরা এ ধরনের সব অঙ্কগুলা করতে পারবে।
এবার নিয়ে আসলাম তোমাদের গণিত বইয়ের হিসাব করো এই অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে সর্ববৃহত্তম অর্থাৎ সবচেয়ে বড় যে অঙ্কটা রয়েছে সেটা সমাধান নিয়ে। আমি তোমাদের দেখাচ্ছি এখানে দুইবার প্রথম বন্ধনী রয়েছে, দুইবার দ্বিতীয় বন্ধনী রয়েছে, একটা তৃতীয় বন্ধনী রয়েছে। এটা আমরা একটা নিয়ম শুধু ফলো করলেই সমাধান পেয়ে যাব। আমরা তৃতীয় বন্ধনী লিখে যাব, দ্বিতীয় বন্ধনীও লিখে যাব, যা আছে তাই লিখব। শুধুমাত্র প্রথম বন্ধনীর ভিতরে যা তাহা কাজ করবো। এখানে দুইটা কাজ আছে, একটা ভাগ আর একটা বিয়োগ। আমরা আগে ভাগ করব, 3 4 12 বিয়োগ 1, প্রথম বন্ধনী বিয়োগ 2, দ্বিতীয় বন্ধনী বিয়োগ, আবারও দ্বিতীয় বন্ধনী 6 6 36 বিয়োগ 6, যেহেতু কাজ একটা রইলে প্রথম বন্ধনী থাকবেই, ভাগ 2, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3, তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী 10 গুণন প্রথম বন্ধনীর ভিতরে বিয়োগ করব 2 থাকবে, বিয়োগ 2, দ্বিতীয় বন্ধনী বিয়োগ দ্বিতীয় বন্ধনী 30 ভাগ 2, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ 3, তৃতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, আমরা গুণাকের কাজ আগে করব, 20 বিয়োগ 2 বিয়োগ 15, তৃতীয় বন্ধনী ভাগ 3। আমরা তৃতীয় বন্ধনী থাকবে, দ্বিতীয় বন্ধনী উঠে যাবে 18 বিয়োগ 15 ভাগ 3, 3 ভাগ 3 1। দেখো আমরা যদি শুধু নিয়মটা ফলো করে একের পর এক কাজ করে যাই কখনো আমাদের ভুল হবে না। সবাই ভালো থাকো, আজকে এ পর্যন্তই। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে রাখবে যাতে পরবর্তী ভিডিও দেওয়ার পরে তোমরা নোটিফিকেশন পাও। সবাই ভালো থাকবে।